রেল স্টেশন থেকে
যাত্রীদের অভিযোগটা নিচ্ছি।
কমলাপুর স্টেশন থেকে দেওয়ানগঞ্জ পর্যন্ত 105 টাকার টিকিট, কিন্তু তারা, আমি একা মানুষ, কিন্তু আমার কাছ থেকে 600 টাকা নিয়ে ছয়টা টিকিট দিচ্ছে ওনারা। আমি একা মানুষ, একটা টিকিট কাটবো, কিন্তু আমার কাছ থেকে 600 টাকা নিয়ে ছয়টা টিকিট দিচ্ছে।
ধন্যবাদ। ঢাকা থেকে দেওয়ানগঞ্জগামী টিকিটে 105 টাকা। টঙ্গী হতে দেওয়ানগঞ্জ ভাড়া হচ্ছে 75 টাকা। টিকিট নাম্বার স্পষ্ট ভাষায় দেখানোর চেষ্টা করছি। খ বগিতে আজকের তারিখ 1/4/2025। ভাড়া 75 টাকার মধ্যে সিট দিয়ে তারা নিচ্ছে 95 টাকা। তার বিষয়ে আরেকটা অভিযোগ আছে এখানে। অভিযোগটি হচ্ছে তিনটা টিকিট দিয়ে 600 টাকা নিছে।
পাঁচটা টিকিট কেটে একটা সিট দেয়।
তিনটা টিকিট দিয়ে 600 টাকা নিছে, প্লাস সিট দিছে তিনটা। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণের জন্য জানানো যাচ্ছে।